নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ব্যাঙ্গালোরের ওল তেঁতুলের ঝোল। তার জন্য আমি ওলটাকে খোলা ছাড়িয়ে লম্বা লম্বা করে সরু করে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়াতে জল গরম করতে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে, ওলটা দিয়ে দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম, দিয়ে ওলটাকে সেদ্ধ করে নেব। এবার ওলটা সেদ্ধ হতে থাক, এদিকে একটা আমি মশলা করে নেব। কড়াইয়ের ডাল এক চামচ, ছোলার ডাল এক চামচ, ধনে এক চামচ, দুটো শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে, ঠান্ডা করে ওটাকে গুঁড়িয়ে রেখে দেব। এবার এদিকে আমার ওলটাও সেদ্ধ হয়ে গেছে, এবার ছেঁকে রেখে দিয়েছি। এবার কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন আর কারি পাতা ফোড়ন দিলাম, দিয়ে ওটাকে ভেজে নেব। এবারে ওটা ভাজা হয়ে গেছে, আমি তেঁতুলকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে মাড়িটাকে বার করে ছেঁকে নিয়েছিলাম, নিয়ে এবার আমি দিয়ে দিলাম ওটাকে তেঁতুলের জলটা দিয়ে, ওটা ভালো করে ফুটে গেছে। এবার আমি এক চামচ গুড় দিলাম, আখের গুড়। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম, আর ওই মশলাটা যে গুঁড়িয়ে রেখেছিলাম ওটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। এবার তেলটা ছেড়ে গেছে, আমি ওর মধ্যে ওলটাকে দিয়ে দেব। এবার ওলটাকে দিয়ে দিলাম, দিয়ে ওটার সাথে ভালো করে কষিয়ে নেব। এবার ভালো করে কষানো হয়ে গেছে, ওর মধ্যে আমি জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে ভালো করে ফুটে গেলে তারপরে আমি নাবিয়ে নেব। এবার ভালো মতন ফুটে গেছে, নামাবার আগে ওর মধ্যে আমি একটুখানি ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার নাবিয়ে নিয়েছি, সার্ভ করার জন্যে রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।